বৃহস্পতিবার মাথাভাঙ্গা নজরুল সদনে CPIM এর দক্ষিণ এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল। সম্মেলনে উপস্থিত ছিলেন CPIM এর জেলা কমিটির সম্পাদক অনন্ত রায়, জেলা কমিটির সম্পাদক মণ্ডল সদস্য মহানন্দ সাহা, সাফিজ আহমেদ, মেকসুদুল ইসলাম প্রমুখ। এদিন দলের পক্ষ থেকে একটি মিছিল শহর পরিক্রমা করে। এবার দলীয় পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে এই সম্মেলনে কাজ শুরু হয়। এদিন CPIM এর দক্ষিণ এরিয়া কমিটির পক্ষে মেকসুদুল ইসলাম বলেন, 2011 সালের পর সংগঠন কিছুটা নড়বড়ে ছিল। এই সম্মেলনের মাধ্যমে বিভিন্ন কমিটি গঠন করে সংগঠনকে শক্তিশালী করা এবং আবাস যোজনা দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতি বিষয় নিয়ে এই সম্মেলন আলোচনা করা হয় বলে জানা যায়।
সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কেন? মৌলবাদী শক্তি।
সম্মেলনের কমরেড, ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি।
ন্যায্য মূল্য এবং আমাদের মাথাভাঙা শহর থেকে পঞ্চায়েত পরিষেবা, সমস্ত পরিষেবা উন্নত করা, বিশেষ করে শনি মন্দির থেকে স্টেশন পর্যন্ত রাস্তাটা চওড়া করা এবং সেখানে যাতায়াতের সুবিধা করা, আমাদের মোরঙ্গা রোডকে সম্প্রসারিত করা, হসপিটালে মুমূর্ষু রুগী নিয়ে যেতে গেলে রাস্তায় মৃত্যু হয়, সমস্ত গ্রামীণ এলাকার স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করা, সমস্ত স্কুলগুলোতে subject wise teacher recruit করা, এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমাদের এই সম্মেলনটা হচ্ছে। এবং সর্বোপরি বেলতলার থেকে নিয়ে শিবপুর পর্যন্ত একদম বড় মরিচা হয়ে এই রাস্তা সম্প্রসারণ, একটা বিকল্প রাস্তা এবং হাসিনের ঘাটে দ্বিতীয় সেতু তৈরি করবার একটা দাবি আমাদের আছে। এই সামগ্রিক বিষয় নিয়ে আগামী দিনে আমাদের লক্ষ্যটা হবে আমাদের গ্রাসরুট লেভেলে আমাদের সংগঠনকে শক্তিশালী করা, আমাদের এরিয়া কমিটিকে শক্তিশালী করা, জেলা কমিটিকে শক্তিশালী করা এবং আগামী 3 এবং 4 ফেব্রুয়ারি আমাদের জেলা সম্মেলন হবে, প্রকাশ্য সমাবেশ রাসমেলার ময়দান। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের পরিবার সহ সর্বস্তরের মানুষকে দিয়ে রাসমেলার মাঠ ভরানো। আমাদের কমরেড মোহাম্মদ সেলিম এবং কমরেড রামচন্দ্র ডোম দুজন পলিট ব্যুরোর মেম্বার সেই সমাবেশের বক্তা। আমরা আশা করব আপনাদের মধ্য দিয়ে আমরা যে কথা বলছি সেটা সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা আমাদের বন্ধু হিসেবে কাজ করবেন। এই উদ্দেশ্য এবং এই লক্ষ্য নিয়ে আজকের এই সম্মেলন আমরা এখানে অনুষ্ঠিত করছি নজরুল সদনে।